সকলকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে আপনারা কিভাবে এসএসসি দাখিল সমমান পরীক্ষার রেজাল্ট খুব সহজে চেক করতে পারবেন। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ক্রোম ব্রাউজার থেকে আপনারা লিখবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এখানে লিখে দুইটা ওয়েবসাইট চলে আসবে, একটা হচ্ছে ঢাকা বোর্ডের ওয়েবসাইট, একটা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট। যে কোনো এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে আমরা ক্লিক করলে দেখবো ওয়েবসাইটটি এখন বর্তমানে লোড নিচ্ছে না। যদি আমরা উপরের ওয়েবসাইটে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো কখন রেজাল্ট প্রকাশ পাবে। এই দুই ওয়েবসাইট থেকে রেজাল্ট প্রকাশ পাওয়ার হওয়ার পর আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। কিন্তু এডুকেশন বোর্ডের ওয়েবসাইট বা এসব ওয়েবসাইটে তো অনেক শিক্ষার্থী একসাথে রেজাল্ট দেখার চেষ্টা করে, ওই জন্য এসব ওয়েবসাইটে রিলোড সমস্যা হয়। আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজেই রেজাল্ট চেক করতে পারবেন। এই জন্য আপনারা প্লে স্টোরে চলে যেয়ে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনারা খুব সহজেই এটা ইনস্টল করে ওপেন করবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করব। এটাতে আপনারা খুব সহজেই রেজাল্ট চেক করতে পারবেন কোনো রকম রিলোড ছাড়া। আমি অ্যাপটি ওপেন করলাম, কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখানে রেজাল্ট দেখুন, রেজাল্ট দেখুন আপনারা সহজেই ক্লিক করবেন। ক্লিক করার পর প্রধান সার্ভার অথবা বোর্ড রেজাল্ট শিট এখানে সব কিছু আপনি দেখতে পাবেন। প্রধান সার্ভার ক্লিক করার পর আমি এখানে দেখব রেজাল্ট দেখার উপায়, অর্থাৎ কীভাবে রেজাল্টগুলো দেখা যায় এর উপায়গুলো এখানে লেখা আছে। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের নিচে চলে আসবেন। তাহলে প্রথম এখানে লেখা আছে ই বোর্ড সার্ভার, সার্ভার এক। এখানে সার্ভার একই আপনার কীভাবে দেখবেন, পরীক্ষার নাম এসএসসি দাখিল সমান সিলেক্ট করুন, তারপর পরীক্ষার সাল সিলেক্ট করতে হবে, তারপর বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, তারপর ফলাফলের ধরন একক বিস্তারিত ফলাফল সিলেক্ট করুন, তারপর পরীক্ষার্থীর রোল নাম্বার অর্থাৎ আপনার রোল নাম্বার লিখতে হবে, তারপর পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। তাহলেই নিরাপত্তা চাবি আপনার দেওয়া থাকবে। যেমন I am not robot check করার সময় যেসব ওয়ার্ড দেওয়া থাকে সেসব লিখলেই ফলাফল দেখুন বাটনে ক্লিক করলে আপনার রেজাল্ট চলে আসবে। তারপর টেলিটক সার্ভার, এটা হচ্ছে দুই নম্বর সার্ভার। এই সার্ভারে আপনারা এক্সামিনেশন এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন, তারপর ইয়ার দুই হাজার পঁচিশ, বোর্ডের নাম, roll number, registration number select করে ফলাফল লিখবেন। একটা যোগ দেওয়া থাকবে, এই যোগ লিখলেই তারপর ফলাফল দেখুন ক্লিক করলে ফলাফল চলে আসবে। তারপর দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে এস এম এস এ কীভাবে রেজাল্ট চেক করতে পারবেন। এস এম এস রেজাল্ট এখানে কি লেখা আছে দেখেন, বোর্ড কর্তৃক রেজাল্ট প্রকাশ হওয়ার পর এস এম এস এর মাধ্যমে রেজাল্ট জানুন। আগে পাঠালে দুই টাকা সাতষট্টি পয়সা কেটে নেবে, রেজাল্ট পাবেন না। প্রি রেজিস্ট্রেশন করানোর সময় চালু ছিল, এখন নেই। অর্থাৎ রেজাল্ট প্রকাশ হওয়ার পর আপনাকে এস এম এস পাঠাতে হবে। এস এম এস পাঠানোর নিয়মটা বলে দিচ্ছি। নিচে তথ্যগুলো পূরণ করতে হবে। এখানে পরীক্ষার নাম, যদি এসএসসি হয় তাহলে এসএসসি, অথবা যদি আপনি মাদ্রাসা থেকে হন তাহলে মাদ্রাসার দাখিল লিখতে হবে। সবগুলো বড় হাতে লিখতে হবে, এসএসসি অথবা দাখিল সব বড় হাতে লেখার পর তিনটা বর্ণ লিখবেন।
বোর্ডের তিনটা বর্ণ, এসএসসি অথবা দাখিল লেখার পর একটা স্পেস দিতে হবে, অর্থাৎ ফাঁকা দিতে হবে। অর্থাৎ একটি ওয়ার্ড লেখার পর আমরা যে ফাঁকা দিই, এই ফাঁকা লেখার পর এতে ঢাকা যদি হয় ঢাকা, এবং মাদ্রাসা হলে এম এ ডি, অর্থাৎ যে বোর্ডই আপনি হন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে হবে। তিন অক্ষর লেখার পর আরেকটি স্পেস দিতে হবে। আরেকটি স্পেস লেখার পর আপনাদের রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পর আপনাদের দুই হাজার পঁচিশ দিতে হবে। দেখেন এখানে নিচে দেখেন উদাহরণের সব খণ্ড খণ্ড করে দেওয়া আছে, সেটা আমি আপনাদের দেখাবো। সর্বপ্রথম দেখেন এখানে এসএসসি, এসএসসি বড় হাতের লিখলাম। বড় হাতের লেখার পর একটা স্পেস, স্পেস দেওয়ার পর বোর্ডের নাম, বোর্ডের নাম যদি ঢাকা হয়, রাজশাহী হয়, আর এ জে সব কিছু লিখতে পারবেন। তারপর আপনার রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ এভাবে দিয়ে তারপরে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে এস এম এস সেন্ড করুন। এস এম এস সেন্ড করলে চার্জ দুই টাকা সাতষট্টি পয়সা, ফিরতি এস এম এস এ রেজাল্ট পেয়ে যাবেন। তারপর রেজাল্ট পিডিএফ ফাইল সেভ কীভাবে সেভ করবেন, সার্ভার থেকে রেজাল্ট দেখার পর নিচে পিডিএফ অপশানে আপনি সিলেক্ট করতে পারবেন। পিডিএফ সেভ করলে আপনি বাটনে পিডিএফ বাটনে ক্লিক করলে আপনাদের রেজাল্ট ছবি মতো স্টেপ দেখেন এখানে দেওয়া আছে। এক নম্বরে উপরের অপশান থেকে সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করুন। তারপর একটু নিচে পিডিএফ লেখা বাটনে চাপ দিন, পিডিএফ লেখা বাটনে চাপ দিন, দেখেন লেখা আছে। অর্থাৎ আপনার রেজাল্ট শিট আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন, আপনার মোবাইলে চলে আসবে। তারপর দেখেন তিন নম্বর পয়েন্ট, এবার নিচের বক্সে পিডিএফ ফাইল যে নামে সেভ করবেন সে নাম লিখুন, অথবা যে কোনো রেজাল্ট নাম লিখতে পারেন আপনারা, রেজাল্ট অথবা এসএসসি। সর্বশেষ নিচে ডান দিকে সেভ বাটনে ক্লিক করলে পিডিএফ ফাইল ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে যাবে। এই পিডিএফ ফাইলটি আপনারা শেয়ার করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এসএসসি জিপিএ ক্যালকুলেটর। আপনি আগে থেকেই একটা তো অনুমান থাকে আপনি কীরকম ফলাফল পাচ্ছেন। আমি যখন আমি দেখলাম বিজ্ঞান সিলেক্ট করলাম, বাংলাতে আমি পাবো ধরলেন এ প্লাস, তারপর ইংরেজিতে ধরলেন এটাতেও এ প্লাস, গণিতেও ধরে নেন এ প্লাস, তারপর তথ্য প্রযুক্তি এ প্লাস দিলাম, বাংলাদেশ বিশ্ব পরিচয়ে এ প্লাস দিলাম, তারপরে গ্রেড নাম্বার নির্বাচন করার পর ধর্মতে এ প্লাস দিলাম, এটা দিয়ে পদার্থবিজ্ঞানে এ দিলাম, রসায়নে এ দিলাম, তারপর জীববিজ্ঞান সিলেক্ট করলাম, জীববিজ্ঞান সিলেক্ট করার পর জীববিজ্ঞানে এ প্লাস দিলাম। তারপর অতিরিক্ত বিষয় চতুর্থ বিষয় অর্থাৎ উচ্চতর গণিতে আমরা সিলেক্ট করবো, উচ্চতর গণিতে আমরা এ প্লাস সিলেক্ট করবো। এ প্লাস সিলেক্ট করার পর জিপিএ গণনা করুন, এখানে ক্লিক করে দেখেন আমার রেজাল্ট কি আসবে সেটা কিন্তু আগে থেকে বলে দিছে। এটা খুব মজাদার জিনিস। এখন আমরা দেখাবো কীভাবে রেজাল্ট চেক করবেন। সার্ভার এক, সার্ভার একে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনার পরীক্ষার পরীক্ষার নাম এখানে লেখা আছে, এখানে পরীক্ষার নাম আপনারা সিলেক্ট করবেন। দেখেন এখানে আপনারা ক্লিক করার পর এসএসসি দাখিল সমমান পরীক্ষা এটা সিলেক্ট করবেন। তারপর পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। তারপর বোর্ডের নাম যে কোনো একটা সিলেক্ট করবেন। বোর্ডের নাম সিলেক্ট করার পর আপনাদের এখানে একক বিস্তারিত ফলাফল সিলেক্ট করবেন, ফলাফলের ধরন, তারপর পরীক্ষার্থীদের রোল নাম্বার লিখবেন ইংরেজিতে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, তারপরে ফলাফল দেখুন ক্লিক করলে চলে আসবে। এই নিরাপত্তা চাবিটি আপনাদের দিতে হবে। এটা যদি বুঝতে না পারেন তাহলে পুনরায় লোড করুন, আপনারা ক্লিক করলে আপনাদের ফলাফল চলে আসবে। এভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।